নমস্কার বন্ধুরা, তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো খুব মনোযোগ সহকারে দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, তড়িৎ আধানের এসআই একক কি? তড়িৎ আধানের এসআই একক কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কুলম্ব। কুলম্ব হচ্ছে তড়িৎ আধানের এসআই একক। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ একক কি রয়েছে। দৈর্ঘ্য ও দূরত্বের এসআই একক কি? মিটার। দৈর্ঘ্য ও দূরত্বের এসআই একক কি? মিটার। দৈর্ঘ্য দূরত্বের সিজিএস একক কি? সেন্টিমিটার। সরণের এসআই একক কি? মিটার। সরণের সিজিএস একক কি? সেন্টিমিটার। চাপের এসআই একক কি? নিউটন পার বর্গমিটার বা পাস্কাল বলে যেটাকে। চাপের সিজিএস একক কি? ডাইন পার বর্গ সেন্টিমিটার। চাপের একক কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসে তোমাদের। তারপর দেখো বলের এসআই একক কি? নিউটন। বলের সিজিএস একক কি? ডাইন। শক্তি বা কার্যের এসআই একক কি? জুল। শক্তি বা কার্যের সিজিএস একক কি? আর্গ। রোধাঙ্কের এসআই একক কি? ওহম মিটার হচ্ছে রোধাঙ্কের এসআই একক। ওহমের সিজিএস একক কি? সেন্টিমিটার। লীনতাপের এসআই একক কি? জুল পার কিলোগ্রাম, খুবই ইম্পর্টেন্ট। লীনতাপের এসআই একক কি? Joule per kilogram. লীনতাপের সিজিএস একক কি? Calorie per gram. জলসমের এসআই একক কি? কিলোগ্রাম। এবং জলসমের সিজিএস একক কি? গ্রাম। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে, অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। কর্ণম মালেশ্বরী ছিলেন প্রথম অলিম্পিক বিজয়ী ভারতীয় মহিলা। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন কর্ণম মালেশ্বরী, যিনি দু হাজার সিডনি অলিম্পিকে ভারোত্তোলনে মহিলাদের ঊনসত্তর কেজি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। দু হাজার ষোলোর রিউ অলিম্পিকে পিভি সিন্ধু অলিম্পিকে রৌপ্য পদক জিতে প্রথম ভারতীয় মহিলা হয়েছিলেন। পিভি সিন্ধু বা পুসারলা ভেঙ্কট সিন্ধু, জন্মগত জুলাই উনিশশো পঁচানব্বই, একজন ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড়। ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাসিন্দা। সাক্ষী মালিক একজন ভারতীয় ফ্রি স্টাইল কুস্তিগীর। ভারতের একজন ফ্রি স্টাইল কুস্তিগীরকে সাক্ষী মালিক। তিনি হরিয়ানার রোহতক জেলার বাসিন্দা। সাইনা নেহওয়াল প্রথম ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় যিনি অলিম্পিক পদক জিতেছেন ভারতের হরিয়ানা রাজ্যের। কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য হল মাটকি? মাটকি কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশ। মাটকি হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য। এই নৃত্যশৈলীটি মধ্যপ্রদেশের যাযাবর উপজাতিরা চালু করেছেন। ছোট কলসি ব্যবহার করে প্রদর্শিত মধ্যভারতের এই লোকনৃত্যটি মাটকি নৃত্য নামে পরিচিত।
তারপর দেখো কয়েকটি রাজ্যের উল্লেখযোগ্য লোকনৃত্য কী কী রয়েছে। মহারাষ্ট্রের লোকনৃত্য লাবণী, তামাশা, দাহিকলা, ধানগারি গাজা, দিন্দি। মেঘালয়ের লোকনৃত্যগুলো কী কী? লহ, নংক্রেম। গুজরাটের কী কী রয়েছে? গরবা, গণপতি, ভজন, ডান্ডিয়া, রাসলীলা, গারোয়া, টিপ্পনি, পাথার, ভাবেই, হুদো। মিজোরামের কী কী রয়েছে? চেরাও, খুয়াল্লাম। অন্ধ্রপ্রদেশের কী কী উল্লেখযোগ্য লোকনৃত্য রয়েছে? কুচিপুড়ি, কোট্টম, গীতি ভাগবতম, মাথুরি, ধামাল, ভীরনাট্যম ও কি ধিমাসা। কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? কোন সালে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে নাইনটিন ফর্টি এইট, অর্থাৎ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল। মোহনদাস করমচাঁদ গান্ধীকে তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশে আটাত্তর বছর বয়সে the Birla house, বর্তমান গান্ধী স্মৃতি যেটি, কেন্দ্রীয় নয়াদিল্লির একটি বিশাল প্রাসাদে হত্যা করা হয়েছিল। মহাত্মা গান্ধীকে হত্যাকারী নাথুরাম গডসেকে তার অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর ভারতের হরিয়ানার আম্বালা কেন্দ্রীয় কারাগারে তাকে ফাঁসি দেওয়া হয়। গডসে এবং তার সহ ষড়যন্ত্রকারী নারায়ণ আপ্তেকে দিল্লির একটি বিশেষ আদালতে হত্যা ও ষড়যন্ত্রের জন্য দোষী সাব্যস্ত করেছিল। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
চলমান বরফের স্তূপকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চলমান বরফের স্তূপকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, হিমশৈল। চলমান বরফের স্তূপকে হিমশৈল বলা হয়। মেরু উপকূলে হিমবাহ সাগর জলে নেমে এলে তরঙ্গের আঘাতে ভেঙে বিশাল বরফের স্তূপ বিচ্ছিন্ন হয়ে সংলগ্ন মহাসাগরে ভেসে বেড়ায়। সমুদ্রে ভাসমান এইসব বিশাল বরফের স্তূপকে হিমশৈল বা আইসবার্গ বলে। হিমশৈল মাত্র নয় ভাগের এক ভাগ অংশ সমুদ্র ভেসে থাকে, অর্থাৎ হিমবাহটার টোটাল আয়তন যদি দশ ভাগ হয় তার এক ভাগ থাকে জলের উপরে আর নয় ভাগ থাকে জলের নিচে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীতে বোরো, ডোগরি, সাঁওতালি এবং মৈথিলি ভাষাকে স্বীকৃত ভাষার তালিকায় যুক্ত করা হয়েছে? সংবিধানের কোন সংশোধনীতে বোরো, ডোগরি, সাঁওতালি, মৈথিলি ভাষাকে স্বীকৃত ভাষার তালিকায় যুক্ত করা হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, বিরানব্বইতম সংবিধান সংশোধন আইনের মাধ্যমে। বিরানব্বইতম সংবিধান সংশোধন মাধ্যমে বোরো, ডোগরি, সাঁওতালি ও মৈথিলি ভাষাকে স্বীকৃত ভাষার তালিকায় যুক্ত করা হয়েছে। উনিশশো ষাট সালে নবম সংশোধনে বেরুবাড়ি হস্তান্তর সম্পর্কে ভারত পাকিস্তান চুক্তিতে কার্যকর করার জন্য সংবিধান সংশোধন করা হয়। উনিশশো একষট্টি সালে বারোতম সংবিধান সংশোধন সংবিধানের দুশো চল্লিশ নং অনুচ্ছেদ এবং প্রথম তফসিল সংশোধনের মাধ্যমে গোয়া, দমন, দিউকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দান করা হয়। উনিশশো চুয়াত্তর সালের পঁয়ত্রিশতম সংশোধনে সিকিম ভারতের সহযোগী রাজ্যের মর্যাদা পায়। উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংশোধনে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। পৃথিবীকে ঘিরে পূর্ব পশ্চিমে যে রেখা কল্পনা করা হয় তা হলো, পৃথিবীকে ঘিরে পূর্ব পশ্চিমে যে রেখা কল্পনা করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় অপশন সি, নিরক্ষরেখা। তাকে কি বলা হয়? নিরক্ষরেখা। দুই মেরু থেকে সমান দূরত্ব পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে যে রেখা কল্পনা করা হয় তাকে বলা হয় নিরক্ষরেখা বা বিষুব রেখা। এই অক্ষরেখার উত্তর প্রান্ত বিন্দুকে উত্তর মেরু বা সুমেরু এবং দক্ষিণ প্রান্ত বিন্দুকে দক্ষিণ মেরু বা কুমেরু বলে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতার অংশ মহেঞ্জোদারো বর্তমানে কোন রাষ্ট্রের অন্তর্গত? মহেঞ্জোদারো বর্তমান কোন রাষ্ট্রের অন্তর্গত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পাকিস্তান রাষ্ট্রের অন্তর্গত। সিন্ধু সভ্যতা ও মিশরীয় সভ্যতা ছিল সমসাময়িক। সিন্ধু সভ্যতার অধিকাংশ শহরগুলি গড়ে উঠেছিল সিন্ধু ও সরস্বতী নদীর তীরে, তাই এই সভ্যতার অপর নাম সরস্বতী সিন্ধু সভ্যতা। বর্তমানে সরস্বতী নদী পাঞ্জাবে ঘরগোড়া ও বালুচিস্তানের হকরা নামে পরিচিত। প্রথম আবিষ্কৃত শহর নাম কি? হরপ্পা। দয়ারাম সাহানি আবিষ্কার করেছেন কত সালে? উনিশশো একুশ সালে। এবং মহেঞ্জোদারোকে আবিষ্কার করেছেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে। স্যার জন মার্শাল দুটি খনন কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। কি রয়েছে? মেহেরগড় সভ্যতার আবিষ্কারককে ফরাসি নৃতত্ত্ববিদ জে ফ্রাঙ্কোস জারিজ ও রিচার্ড মিডো, উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আশি, যে মেহেরগড় সভ্যতার আবিষ্কারক। কি কি মেহেরগড় সভ্যতার আবিষ্কারকদের নামগুলি কি কি?
জে ফ্রাঙ্কোস জ্যারিস ও রিচার্ড মিডো। সিন্ধু সভ্যতা হলো ব্রোঞ্জ যুগের সভ্যতা। রেডিও কার্বন পদ্ধতির সময়কাল কত? পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব। তামা, রূপো, সোনা ও ব্রোঞ্জের ব্যবহার ছিল, লোহার ব্যবহার তখন অজানা ছিল। সিন্ধু সভ্যতার দুর্গগুলি শহরের পশ্চিম দিকে নির্মিত হতো। সাধারণ মানুষ শহরের পূর্ব দিকে বাস করত। প্রধান দেবতা কে ছিল সিন্ধু সভ্যতার? পশুপতি মহাদেব। লিঙ্গ ও যোনি পূজার প্রচলন ছিল। গাছ কি ছিল? অশ্বত্থ, পশু ছিল ষাঁড়, পাখি ছিল পায়রা প্রভৃতির পূজা করা হতো। মূর্তি পূজা প্রচলিত হলেও মন্দির অনুপস্থিত ছিল। মেসোপটেমিয়া ও সুমেরুর সঙ্গে বাণিজ্য চলত তেইশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে। মিশরে, যেটা ইজিপ্ট নাম, নীল রপ্তানি করা হতো। মিশরে কি রপ্তানি করা হতো? নীল রপ্তানি করা হতো। লিপি পদ্ধতি কি ছিল? চিত্রলিপি। সিন্ধু সভ্যতার প্রাচীন নাম কি ছিল? মেলুহা। পৃথিবীতে প্রথম কার্পাস চাষের নিদর্শন পাওয়া গেছে কোথায়? সিন্ধু সভ্যতায়। খাদ্যশস্য কি কি রয়েছে? বালি ও গম। চাষের সময় কখন চাষ করা হতো? নভেম্বর থেকে এপ্রিল মাস, শীতকাল রবি শস্য। গৃহপালিত পশু কি কি ছিল? গরু, মহিষ, ছাগল, ভেড়া, শূকর, উট, কুকুর, বিড়াল, হাতি ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, মটর গাছের মূলের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়াটির নাম কি? মটর গাছের মূলের অর্বুদে বসবাসকারী ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে রাইজোবিয়াম। কি হবে অ্যান্সারটি? রাইজোবিয়াম। রাইজোবিয়াম হলো একটি সিম্বায়োটিক ব্যাকটেরিয়া যা মটর গাছের মূলে থাকা ক্ষুদ্র গ্রন্থির মধ্যে বসবাস করে এবং বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে জৈব যৌগ অ্যামোনিয়া রূপে মাটিতে আবদ্ধ করে রাখে এবং মাটিকে উর্বর করে তোলে। এটি কোষের মধ্যে থাকা নোডুল নামে পরিচিত, যা একটি বিশেষ কাঠামো গঠন করে যা বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে রাখে। কোন স্থানের সময়কে প্রমাণ সময় ধরে পৃথিবীর অন্য দেশের সময় নির্ধারণ করা হয়? কোন স্থানের সময়কে প্রমাণ সময় ধরে পৃথিবীর অন্য দেশের সময় নির্ধারণ করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, গ্রিনিচের। গ্রিনিচ শহরের সময়কে প্রমাণ সময় ধরে পৃথিবীর অন্য দেশের সময় নির্ধারণ করা হয়। কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস কি? কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, সৌরকোষ। কৃত্রিম উপগ্রহে বিদ্যুৎ শক্তির উৎস হচ্ছে সৌরকোষ। একটি কৃত্রিম উপগ্রহে বৈদ্যুতিক শক্তির প্রাথমিক উৎস হল সৌরকোষ। সিলিকন সৌরকোষ এবং ফটোভোল্টাইক কোষে ব্যবহৃত হয়। তারা আলোক শক্তিতে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করতে ফটোভোল্টাইক প্রভাব ব্যবহার করে। সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারত সরকার গঠন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সিঙ্গাপুরে। উনিশশো বিয়াল্লিশ সালে মোহন সিং সিঙ্গাপুরে আইএনএ গঠন করেছিলেন। উনিশশো তেতাল্লিশ সালে সুভাষচন্দ্র বসু সংগঠনটির নেতৃত্ব দেন। সুভাষচন্দ্র বোস প্রথম দিকে মহাত্মা গান্ধী দ্বারা প্রভাবিত ছিলেন। পরবর্তীতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাকে এতটাই প্রভাবিত করেছিলেন যে সুভাষচন্দ্র বোস তাকে তার রাজনৈতিক গুরু ও পথ প্রদর্শক হিসেবে গণ্য করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের রক্ষক বলা হয় কাকে? কাকে ভারতের সংবিধানের রক্ষক বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Supreme Court. Supreme কোর্টকে ভারতের সংবিধানের রক্ষক বলা হয়।
ভারতের সুপ্রিম কোর্টকে ভারতের সংবিধানের রক্ষক বলা হয়। ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টকে সংবিধানের অভিভাবক হিসেবেও বিবেচনা করা হয়। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলির মধ্যে বা আইনসভা এবং নির্বাহী বিভাগের মধ্যে এখতিয়ারের দ্বন্দ্ব বা ঝগড়া আদালত দ্বারা নির্ধারিত হয়। পৃথিবীর কোন অঞ্চলে অভিকর্ষজ ত্বরণের মান কম? পৃথিবীর কোন অঞ্চলে অভিকর্ষজ ত্বরণের মান সবথেকে কম? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, নিরক্ষীয় অঞ্চলে। নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষজ ত্বরণের মান খুবই কম হয়। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম বলে সেখানে অভিকর্ষজ ত্বরণের মান সবচেয়ে বেশি হয়। বিষুবীয় অঞ্চলে ব্যাসার্ধ অপেক্ষাকৃত বেশি বলে অভিকর্ষজ ত্বরণের মান অপেক্ষাকৃত কম হয়। জিএসটি কাউন্সিলর চেয়ারপারসন হলেন, জিএসটি কাউন্সিলর চেয়ারপারসন কে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী হচ্ছে জিএসটি কাউন্সিলর চেয়ারপারসন। জিএসটি পরিষদের নেতৃত্বে রয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। জিএসটি পরিষদের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? অরুণ জেটলি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন হলেন জিএসটি পরিষদের বর্তমান চেয়ারম্যান বা সভাপতি। রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিহারি হল, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়ারিকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ধ্রিয়ান বলা হয়। রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়ারিকে ধ্রিয়ান বলা হয়। ভারতের থর মরুভূমি অঞ্চলে অপসারণের ফলে ছোট ছোট গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলিতে জল জমে সাময়িক হ্রদের সৃষ্টি হয়, এগুলি ধান্দ নামে পরিচিত। উষ্ণ মরু অঞ্চলে বায়ুপ্রবাহের গতিপথের ফলে অর্ধচন্দ্রাকার আকৃতির এক ধরনের বালিয়াড়ি সৃষ্টি হয়, একেই বলা হয় বারখান। খুবই ইম্পর্টেন্ট। বারখান কি? উষ্ণ মরু অঞ্চলে বায়ুপ্রবাহের গতিপথের ফলে অর্ধচন্দ্রাকার আকৃতির যে বালিয়াড়ি সৃষ্টি হয় তাকেই বারখান বলা হয়। কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হয়? ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে কবে স্থানান্তরিত হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন ইলেভেন, অর্থাৎ উনিশশো এগারো খ্রিস্টাব্দে। উনিশশো এগারো সালে ঘোষণা করা হয় যে ভারতের ব্রিটিশ অধিকৃত অঞ্চলগুলির রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হবে। উনিশশো সাতাশ সালে নয়াদিল্লি নামটি দেওয়া হয় এবং নতুন রাজধানী উদ্বোধন করা হয় উনিশশো একত্রিশ সালের তেরোই ফেব্রুয়ারি। বায়ুমণ্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের বর্ণ কেমন হতো? বায়ুমণ্ডলের অস্তিত্ব যদি না থাকতো তাহলে আকাশের বর্ণ কেমন হতো? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কালো বর্ণের হতো। নীল আলো বায়ুমণ্ডলের অণুগুলোর দ্বারা অন্যান্য আলোর তুলনায় বেশি বিচ্ছুরিত হয়, কারণ এর তরঙ্গ দৈর্ঘ্য কম, তাই বায়ুমণ্ডলে নীল দেখায়। এখন যদি বায়ুমণ্ডল না থাকে তাহলে আলোর বিচ্ছুরণ ঘটবে না, তাই বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কি হতো? কালো রঙের হয়ে যেত। হিল বিকারক কাকে বলে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। হিল বিকারক কাকে বলে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, এনএডিপি। এনএডিপিকে হিল বিকারক বলে। এই এনএডিপির সম্পূর্ণ নাম কি? Nicotinamide adenine dinucleotide phosphate.
বিজ্ঞানী রবিন হিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এই বিক্রিয়া পর্যবেক্ষণ করেন, তাই একে হিল বিক্রিয়া বলা হয়। কোন বিক্রিয়া পর্যবেক্ষণ করেন? ফটোলাইসিস বিক্রিয়া। ফটোলাইসিস প্রক্রিয়ায় এনএডিপি হলো হিল বিকারক হিসেবে ব্যবহৃত হয়, তাই কিন্তু একে কি বলা হয়? হিল বিক্রিয়া বলা হয়। কোন অধিবেশনে কংগ্রেস পার্টি বিভক্ত হয়েছিল? কোন অধিবেশনে কংগ্রেস পার্টি বিভক্ত হয়েছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উনিশশো সাত সালের সুরাট অধিবেশনে কংগ্রেস পার্টি বিভক্ত হয়েছিল। উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস চরমপন্থী এবং নরমপন্থী এই দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়েছিল, যা সুরাট বিভাজন নামে পরিচিত। সুরাট অধিবেশনের সভাপতিত্ব করেন ডক্টর রাসবিহারী ঘোষ। কোন ব্যাংকটির পূর্বতম নাম ছিল ইউটিআই ব্যাংক? কোন ব্যাংকের পূর্বতম নাম ছিল ইউটিআই ব্যাংক? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Axis bank. Axis ব্যাংকের পূর্ব নাম কি ছিল? U T I bank. Axis bank limited পূর্বে ইউটিআই ব্যাংক নামে পরিচিত, মহারাষ্ট্রের মুম্বাই। উনিশশো একুশ সালে bank of Bombay O bank of Madras এই দুখানি প্রেসিডেন্সি ব্যাংক ব্যাংক অফ বেঙ্গলের সঙ্গে মিশে যায় এবং ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হয়। পরবর্তীতে উনিশশো পঞ্চান্ন সালে এটি ভারতীয় স্টেট ব্যাংক নামে আত্মপ্রকাশ করে। দীনেশ কুমার খাড়া হলেন ভারতীয় স্টেট ব্যাংকের বর্তমান প্রধান। তাহলে ভারতীয় স্টেট ব্যাংকের বর্তমান প্রধানের নাম কি? দীনেশ কুমার খাড়া। বিখ্যাত বই কি নাম? দাস ক্যাপিটাল নামক বইটির লেখককে? বিখ্যাত বই দাস ক্যাপিটাল কার লেখা? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, কার্ল মার্কসের লেখা। দাস ক্যাপিটাল কার লেখা? কার্ল মার্কসের লেখা। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য বই এবং তাদের রচয়িতা। প্রথমে কি রয়েছে দেখো, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি কার লেখা? জওহরলাল নেহেরু। মিডনাইট চিলড্রেন খুবই ইম্পর্টেন্ট কার লেখা? সালমান রুশদির লেখা। লং ওয়াক টু ফ্রিডম কার লেখা? নেলসন ম্যান্ডেলার লেখা। The jungle বুক কার লেখা? রুডিয়ার্ড কিপলিংয়ের। The trial France কাফকার লেখা। ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স এই বইটির রচয়িতাকে? Chittaranjan Das. The race of my life বইটির রচয়িতাকে? মিলখা সিং। মাইন্ড মাস্টার বইটির রচয়িতাকে? বিশ্বনাথন আনন্দ। আত্মকথায় বইটির রচয়িতাকে? আন্না চণ্ডী। গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? বিখ্যাত গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। গ্র্যান্ড ক্যানিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। গ্র্যান্ড ক্যানিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের এরিজোনায় কলোরাডো নদী দ্বারা খোদাই করা একটি খাড়া পার্শ্বযুক্ত গিরিখাত। গ্র্যান্ড ক্যানিয়ন দুইশো সাতাত্তর মাইল বা চারশো ছেচল্লিশ কিমি দীর্ঘ, আঠেরো মাইল বা উনত্রিশ কিমি পর্যন্ত প্রশস্ত এবং এক মাইলেরও বেশি অর্থাৎ ছ হাজার তিরানব্বই ফুট বা এক হাজার আটশো সাতান্ন মিটার গভীরতা অর্জন করে। কোন রশ্মির উৎপত্তি পৃথিবীর বাইরে বলে মনে করা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন রশ্মির উৎপত্তি পৃথিবীর বাইরে বলে মনে করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে মহাজাগতিক রশ্মি। মহাজাগতিক রশ্মি উৎপত্তি পৃথিবীর বাইরে বলে মনে করা হয়।
গৌতম বুদ্ধের ধর্মমত প্রচারের ঘটনা বৈদ্যশাস্ত্রে কি নামে পরিচিত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গৌতম বুদ্ধের ধর্মমত প্রচারের ঘটনা বৈদ্যশাস্ত্রে কি নামে পরিচিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ধর্মচক্র প্রবর্তন। কি নামে পরিচিত? ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। জ্ঞান লাভের পর ভগবান বুদ্ধ বারাণসীর কাছে সারনাথের একটি হরিণ উদ্যানে তার পাঁচ শিষ্যকে প্রথম ধর্মাপদেশ দেন। তার জীবনের এই ঘটনা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। বুদ্ধের প্রিয় ঘোড়াটির নাম কি ছিল? কণ্ঠক। বৌদ্ধ ধর্ম বিশ্বের চতুর্থ বৃহত্তম ধর্ম এবং এর অনুসারীরা বৌদ্ধ নামে পরিচিত। বৌদ্ধ ঐতিহ্যের লক্ষ্য হল কষ্ট কাটিয়ে ওঠা এবং নির্বাণ বা আত্মজ্ঞান অর্জন করা। বৌদ্ধ ধর্মের জন্য ধর্ম গৌতম বুদ্ধের শিক্ষা দায়ী। বৌদ্ধ ধর্মের জন্য ধর্ম গৌতম বুদ্ধের কি দায়ী? শিক্ষা দায়ী। নেক্সট, জেনেটিক কোড কে আবিষ্কার করেন? কে জেনেটিক কোড আবিষ্কার করেন? অ্যান্সারটি হয়ে যাবে option B, Hargobind Khorana. Hargobind Khorana genetic code আবিষ্কার করেন। হরগোবিন্দ খোরানা ছিলেন একজন ভারতীয় আমেরিকান বায়োকেমিস্ট যিনি উনিশশো তিরানব্বই সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি জেনেটিক কোডের সংখ্যা এবং প্রোটিন সংশ্লেষণে কার্যকারিতা আবিষ্কারের জন্য এই পুরস্কারটি পেয়েছিলেন। ওয়াটসন এবং ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে ডিএনএর দ্বিতন্ত্রী বা দ্বিতন্ত্রী দ্বিহেলিক্স কাঠামো আবিষ্কার করেন, যা জেনেটিক কোডের আবিষ্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি প্রদান করে। তবে তারা জেনেটিক কোডের নির্দিষ্ট ক্রমটি আবিষ্কার করেননি। কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে option A, nitrogen gas. Nitrogen gas বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়। এটি একটি নিষ্ক্রিয় গ্যাস, তাই উচ্চচাপ এবং তাপমাত্রা বাতাসের মতো এটিকে প্রভাবিত করে না। যে মহিলা ফুটবলার প্রথম অর্জুন পুরস্কার পান? কোন মহিলা ফুটবলার প্রথম অর্জুন পুরস্কার পান? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, শান্তি মল্লিক। শান্তি মল্লিক প্রথম মহিলা ফুটবলার যিনি অর্জুন পুরস্কার পেয়েছিলেন। প্রথম মহিলা ফুটবল খেলোয়াড় হিসেবে উনিশশো তিরাশি সালে শান্তি মল্লিক এই পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব যে সময়ের জন্য অধিষ্ঠিত হন বা সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কত সময়ের জন্য অধিষ্ঠিত হন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, পাঁচ বছরের জন্য অধিষ্ঠিত হন। আন্তোনিও গুতেরেস সম্মিলিত জাতিপুঞ্জের নবম মহাসচিব পয়লা জানুয়ারি দু হাজার সতেরো তারিখে কার্যভার গ্রহণ করেন। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, একক শর্করাকে কি বলা হয়? একক শর্করাকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, মনোস্যাকারাইড। একক শর্করাকে বলা হয় মনোস্যাকারাইড। মনোস্যাকারাইডস, যাকে সরল শর্করাও বলা হয়, হলো চিনির সহজতম রূপ এবং সবচেয়ে মৌলিক একক বা মনোমার, যা থেকে সমস্ত কার্বোহাইড্রেট তৈরি হয়। সহজভাবে এটি কার্বোহাইড্রেটের কাঠামোগত একক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও।
তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।